হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। রিনিক, ইন্ডিয়ান রিনিক ব্র্যান্ডের খুব সুন্দর একটা ডিজাইন আপনাদের। এই যে এই ক্যাটালগের ডিজাইনটা খুব সুন্দর, পাঁচটা কালার। ক্যাটালগের বাইরে কিন্তু কালারগুলো খুব ভালো মানের। এই পাঁচটা কালার আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু একদম খুব এক্সক্লুসিভ একটা সিল্কের ড্রেস, খুব সফট একটি কাপড় থাকবে। আপনার একই ডিজাইনের পাঁচটা কালার, এই পাঁচটা কালার আজকে আপনাদেরকে দেখাবো। এবং পাঁচটা কালার কিন্তু খুব স্মার্ট পাঁচটা কালার। এই কালার বর্তমানে এগুলো কিন্তু খুব ভালো চলে। আর প্রাইসের কথা আমি আপনাদের শুরুতেই বলে দিই, এই ক্যাটালগের ড্রেসগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2050 টাকা করে, just wholesale price, wholesale price. আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সিঙ্গেল ক্যাটালগ থাকবে, বড় কোনো বই পাবেন না, কারণ যদি আপনি এগুলো বইয়ের প্রোডাক্ট, একটা করে সিঙ্গেল ক্যাটালগ থাকবে। 2050 টাকা করে পার পিস থাকবে। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, সম্পূর্ণ হোলসেল মূল্যে আপনারা নিতে পারবেন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি একটা ফিরোজা কালার। যদিও এই ধরনের ড্রেসের কালার কিন্তু আপনার এভেলেবেল না। এই ড্রেসটা খুবই একটা স্ট্যান্ডার্ড ড্রেস থাকবে, মানে জাস্ট দামানের অংশটা কাজ থাকবে, এই কাজটা কিন্তু দামানে থাকবে। আর এ হলো ফুল বডিটা সিম্পল থাকবে এবং কাপড় কোয়ালিটি কিন্তু খুবই মানসম্মত, সিল্কের কাপড়। আর ভিতরে সেমিসটি ফিক্সড করা থাকবে। আর এ হলো গলার অংশটি, গলাটি কিন্তু একদম ফিক্সড করা। এই যে গলাটি দেখেন, গলার কাজটি কিন্তু ফিক্সড করা, সিকোয়েন্স দেওয়া থাকবে, প্লাস সুতার কাজ। আর সাইডে থাকবে হাতার অংশটি, এখানে হাতার অংশটি 3/4 ফুল যে তৈরি করতে পারবেন। ব্যাক সাইডে থাকবে এক কালার। এটা থাকবে সালোয়ার অংশটি, সালোয়ার নিচে জাস্ট একটু কাজ থাকবে। আর উন্নাটি থাকবে এই ড্রেসটার মূল আকর্ষণ। এ হলো মূল উন্নাটি। উন্নাটি কিন্তু খুব সুন্দর, মানে আপনার সুতা প্লাস সিকোয়েন্স দেওয়া। ফুল ড্রেসটা কিন্তু যারা একটু স্ট্যান্ডার্ড ড্রেস চাচ্ছেন সিম্পলের মধ্যে, তারা অনায়াসে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এটা হলো আরেকটি কালার, কালারটা সঠিক আসতেছে না, যদিও একটু দূর থেকে দেখে দিই। কালারটি কিন্তু একটু আপনার মিষ্টি রেড টাইপের কালারটি, নিচের অংশটি থাকবে এটা, আর এটা থাকবে গলার অংশটি, খুব সুন্দর। সাইডে হাতাটি ফিক্সড করা, হাতার কাজটি কিন্তু ফিক্সড করা, লেস দেওয়া থাকবে না, একদম ফিক্সড কাজ করা থাকবে। সেমিসটি কিন্তু ভিতরে, আর বডি থাকবে আপনাদের 60, আর লম্বা থাকবে 50 প্লাস থাকবে। আপনি চাইলে শর্টও করতে পারবেন, শর্ট করার অপশন দেওয়া আছে। এ হলো দোপাট্টার অংশটি, খুব নাইস। ওকে ফাইন, চলে গেল আমাদের দুইটা কালার, পাঁচটা কালার হয় এটার মধ্যে, পাঁচটা কালার থেকে দুইটা কালার চলে গেল। আর কেউ যদি ব্যবসার জন্য নিতে চান, মানে যে ব্যবসা করবেন দোকানের জন্য নিতে চান, তারা কিন্তু পাঁচটা কালার নিয়ে নেবেন। তারাও যোগাযোগ করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, অথবা ভিডিও শেষ দোকানে অ্যাড্রেসটি দিব, দোকানে চলে আসবেন। এ হলো ফুল ড্রেসটি, পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ, খুবই অসাধারণ। সাইডে কিন্তু হাতাটি কিন্তু আপনার একদম ফিক্সড করা কাজ করা, ফিক্সড। চলে গেলো আমাদের 3 নম্বর কালারটি এটা, আর এ হলো এটার ওড়নাটি। এটা পরে কিন্তু আমাদের আরও দুইটা কালার বাকি আছে। একেবারে লেটেস্ট রিনিক ব্র্যান্ডের, বিপুল রিনিক যেটাকে একে বলে আর কি আপনার। চলে গেলো আমাদের তিনটা কালার, পাঁচটা কালার থেকে তিনটা কালার চলে গেল। প্রত্যেকটা কালার বাস্তবে কিন্তু প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার, মানে দেখার মতো। প্রত্যেকটা ড্রেস আপনার সামনাসামনি হয়তো বা দেখলে বুঝতে পারতেন যে আসলে কতটা সুন্দর। এ হলো ফুল বডিটি, অনেক আপুরা আন্টিরা কিন্তু এই ধরনের ড্রেস চাচ্ছেন ঈদের সময়, যেটু সিম্পল থাকবে এবং অন্যরা একটু গর্জিয়াস থাকবে। চলে গেলো আমাদের 4 নম্বর কালার, একটা ওড়নাটা দেখানো বাকি রয়েছে। সেমিসটা কিন্তু ভিতরে, প্রত্যেকটা ড্রেসের সেমিস ভিতরে দেওয়া থাকবে, সালোয়ারের হালকা একটু কাজ থাকবে। একই ডিজাইনে জাস্ট 5টা কালার হয় আর কি এটার। এই যে দেখেন ওড়নাটি খুব নাইস, ওড়নাটি ফ্রি সাইজ, 5 হাত লম্বা, 2.5 হাত ফান, আর ফুল ওড়নাটা কিন্তু গর্জিয়াস। চলে গেল আমাদের 4 নম্বর কালার, এটা হলো আমাদের ভিডিওর সর্বশেষ কালার, খুব একটা standard biscuit colour, ash biscuit যেটাকে বলে আর কি, খুব দারুণ। সাইডে হাতাটি ওড়নাটি দেখে দেবে। যে যে কালারটি নেবেন চাইলে এক পিসও নিতে পারবেন, আবার যারা ব্যবসা করার জন্য তারা পুরো সেটটি নিয়ে নেবেন, তারা স্ক্রিন দেওয়া নাম্বারটি যোগাযোগ করবেন অথবা ভিডিও শেষে দোকান অ্যাড্রেস দিয়ে দোকানে চলে আসবেন। হলো টোটাল ওড়নাটি। ওকে ফাইন, ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটি এখন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ দরবার, সুভাষ তৃতীয় তলা, 220 ও 221 নম্বর দোকান, দোকান হলো একে বিজনেস সেন্টার। এটা হলো আমাদের ইমাম হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা 01749943885। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।